আরে মানিক ভাই এই মাসে তো নতুন একটা সমস্যায় পড়লাম কি সমস্যা ভাই শীত এসে পড়ছে বাসায় বাড়িওয়ালা গিজারের কোন লাইন করে নাই আমি এখন একটা গিজার কিনবো সে বলতেছে ভাই আমার বিল্ডিং করে গিজার না এখন তো আমি ভাই এই বাসার ভিতরে এত ফার্নিচার নিয়ে নড়াচড়া করা কঠিন না কন আপনি তো এখন আমি বাসা ছাড়বো নাকি এরকম কল কিনবো আপনি আমার কন তো আমি তো বুঝতেছি না কল কি ভালো হইবো আপনার কাছে রিকোয়েস্ট গিজার কিনা দরকার নেই কিনবেন না মানে পানি দরকার হলে গ্যাসে ফুটে না ভাই পরে দেখবেন বাসার বাচ্চা কিন্তু সব শেষ ভাই আমি একটা কথা কই ভাই বলেন যদি আমার কেনা গ্যাস কেনা গ্যাসে যদি আমি মনে করেন যে পানি গরম করি টেকার ঘাও ভাই কলিজার কাছে আমার ভাই কলিজায় লাগবে ভাই আমি পারবো না ভাই ভাই এই সমস্যা সমাধান হয়ে ভাই মানে এই সমস্যা সমাধান এই সমস্যা আমি তিন দিন ধরে সমাধান পাই না আপনি কেমনে দিবেন ভাই আপনি তো আজমিরে আসেন নাই ভাই হ্যাঁ আপনি তো আজমিরে আসেন নাই কি সমাধান দিবেন কোন এই যে এখন দেখেন এখানে কি লাগাইছি ওকে অডিয়েন্স যারা আমাদের সাথে আছেন নিরকম সমস্যা আপনারা অনেকেই ভুগেন যে বাসায় গিজারের লাইন করা নাই কিংবা বিল্ডিংটা করে ফেলছেন ছোট আগের মডেল কিংবা বাসায় তিন হ্যাঁ সেখানে আব্বা আম্মার জন্য কি করবেন তারা গরম পানির জন্য কষ্ট করতেছে কেটলিতে তো পানি করে আর গোসল করতে পারবেন না আর গরম পানির যে অবস্থা ভাই কেনা গ্যাস দিয়ে গরম পানি করতে গেলে না এটা সম্ভব তো সেই জায়গায় আজকে আমরা নিউ আজমির এন্টারপ্রাইজে চমৎকার সলিউশন নিয়ে আসছি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বা এটা গিজার করলে কেউ না করবো না না এটা গিজার আপনি বলতে পারেন এটা আপনার দেখা যায় এটা আমাদের বাংলাদেশে মনে হয় একটু কম চলে যাবটা বিশ্বে এমন কোন ঘর আপনি আপনি যে নয় পাবেন খুবই সেফটি একটা জিনিস কিচেনে ভাই হ্যাঁ আপামনিরা তো কিচেনে সময় বেশি কাটায় হ্যাঁ হ্যাঁ শীতকালে যদি ঠান্ডা এই ঠান্ডার ভিতরে ঠান্ডা পানি হাতে অনেকে আপু থাকে বাচ্চাদের বুকের দুধ খাওয়ায় তাদের কিন্তু এখান থেকে নিজের ঠান্ডা থেকে শুরু করে বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে তো ক্ষেত্রে কিচেনেও কি এটা সেট করা যাই অবশ্যই এটা আপনার সবচেয়ে বড় সুবিধা এটাই যে আপনার যেখানে খুশি শুধু একটা পানির লাইন থাকলে আপনার চলবে আচ্ছা আর এত রূপ জায়গা আপনার প্রত্যেক জায়গা আছে এটা যদি আচ্ছা শুধু এক বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে বাস আর কোনো কিছু লাগবে না ক্লিয়ার আচ্ছা কয়টা মডেল আছে আছে আপনার কাছে আমার কাছে এখন আপাতত ছয়টা মডেল আছে আর আপনার সর্বোচ্চ মানে বাজারে মিয়াকো যেটা মালোশিয়ান ওখানে লেখা আছে

ম্যানুয়াল রিসেট রেইনফোর্সড ফোর্সড ওয়ান পুশ তারপরে বিল্ড ইন আর্থ লিকেজ ব্যাকের মানে কোন রকম লিকেজ টিকেজ হইল সম্ভব আচ্ছা ওয়াটার স্প্ল্যাশ ওয়াটারপ্রুফ প্রুফ সিস্টেম পাওয়া গেল ফ্লেমেবল ম্যাটেরিয়াল কমপ্লায়েন্স নন ফ্লেমেবল মানে কোন রকম এখানে আগুন ধরার মতো কোনো জিনিস দিয়ে এই প্রোডাক্টটা তৈরি হয় না যেখান থেকে আগুন আসবে আর ইনসুলেটেড স্ট্রাকচার মানে নরমালি যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে সুইট করে রাখতে পারবেন আচ্ছা এবার কথা হইলো আমরা ধরেন গোসল যখন করি গোসল করার সময় তো পানি অনেক সময় অনেকে মিক্স করে করে আবার অনেকে কি করে একটু বেশি গরম পানি দেয় একটু কম গরম দেয় তো এইগুলাতে কি পানি টেম্পারেচার বাড়ানো কমানো অবশ্যই এই যে এখানে এখানে আপনি মিয়াকো যেটা আমি আপনাকে প্রথম দেখাইছি সেটা ডিজিটাল কিন্তু আচ্ছা এখানে আপনি লাইন দেখে দেখেন আপনি কিন্তু মিটার করবে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এখানে বাড়ানো কমানো আপনি যদি এখানে মিক্স করে চান আপনি মিক্স করতে পারবেন আবার ইচ্ছা করেন যে আপনি নাম ডাইরেক্ট শাওয়ার গোসল করব আপনি ঠিক শাওয়ার কমায় দিয়া হ্যাঁ

পাঁচশো টাকা এটা কিন্তু শুধু ডিসপ্লে থাকবে না সেম আচ্ছা আচ্ছা এইখানে একটা আছে হচ্ছে সেমি অটো এটা কত এটা দেখতেছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছি দেখা যায় আপনি এটা যে সুবিধাটা পাবেন এটা আপনার পাবেন নাচশো টাকা সিঙ্গল ভলিউমটা ওকে আর এর পাশে যে ডাবল ভলিউম আছে এটা বারো হাজার পাঁচশো টাকা বাজাজ কত ভাই ইন্ডিয়া ইন্ডিয়ান এর আগে আমার ছয় হাজার পাঁচশো টাকা এটাও আপনার সেম কাজ কিন্তু আপনি এটা কি এখানে কোনো কন্ট্রোলার থাকবে না ওকে তো এটা মানে একদমই হচ্ছে ম্যানুয়াল সিস্টেম সিস্টেম তো আমি মনে করি আপনারা যেই যেরকম প্রাইজিং এ বাজেট করেন না কেন আপনারা এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু যথেষ্ট ভালোভাবে ইউজ করতে পারবেন আর এটা প্রাইসটা তো আমরা জানাইছি এটা কত 9500 টাকা এটা ম্যানুয়াল আচ্ছা তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন